কিন্তু আমাদের আঠারো ইঞ্চি ব্যবহার করা, সরি এটা সত্তর ইঞ্চি ব্যবহার করা। এটা ঝাপালোটা এই যেই সাইজটা রয়েছে, এখানে যদি আমি এক ইঞ্চি কমাই দিই এটা আরও চিপে যাবে। আর তারের ওই সাইডের চারাটাকে আমরা এদিকে নিয়ে আসবো, তারের এই সাইডের চারাটাকে আমরা ওই দিকে নিয়ে যাবো। যেমন এই চারাটাকে আমরা যখন তার চলে আসবে তখন আমরা এদিকে ঘুরিয়ে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এটা নতুন প্রজেক্ট, আপনারা অনেকেই জানেন। বাগানে তার ব্যবহার করা হয় না, হাতার তার, যেটা খুবই জরুরি আমাদের ব্যবহার করা। কিন্তু ড্রাগনের বাজারের অবস্থার উপর ভিত্তি করে আর মন চায় না যে নতুন প্রজেক্টগুলোতে কাজ করি আমরা। খুবই বাজারের অবস্থা খুবই খারাপ, তবে আমরা আশা করি আমাদের বাজার ভালো হবে। যেহেতু আম চল আমের সিজন চলে যাচ্ছে, মার্কেট কিন্তু ধীরে ধীরে প্রতিদিন বাড়ছে পাঁচ টাকা দশ টাকা কেজিতে। তবে আমাদের বাগানিদের এখন একটু ধৈর্য ধারণ করতে হবে। আর যদি ভালো কোয়ালিটির ফলটা দেওয়া যায়, বড় ফল না, একটা মিডিয়াম সাইজের তিনটাই কেজি অথবা চারটাই কেজি, তবে মিডিয়াম তিনটাই কেজি হলে এই ফলের চাহিদা কিন্তু মার্কেটে অনেক ভালো থাকে, এরা পাইকাররা ভালো দামে কিনে নেয়। তো বিষয় এটা না, বিষয় হচ্ছে আমাদের এই নতুন বাগানে আমাদের কি কি কাজ করা প্রয়োজন, এই কাজের ধারণা যদি আপনাদেরকে দেই তাহলে হয়তো আপনারাও এইখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। প্রথমত আমাদের বাগানের এই যে নিচে ঘাসগুলো দেখতে পাচ্ছি, এই ঘাসগুলোকে আমাদের নিড়ানি দিয়ে তুলে ফেলতে হবে, বাগান থেকে একেবারে বের করে ফেলতে পারবে। এই ঘাসগুলা এই ঘাসগুলা কিন্তু অনেকটাই খারাপ বাগানের জন্য। এই গাছগুলার যদি শিকড় এবং কি ভিতরের যে মূল কাণ্ডটা থেকে থাকে, উপর থেকে যদি আমি কেটে দিই, যদি ভিতরে এই জায়গাটা থেকে থাকে, বীজটা থেকে থাকে, গাছটা কিন্তু আবার পুনরায় মাত্র দু থেকে চার দিনের মধ্যে এটা আবার জীবিত হয়, আবার বড় হওয়া শুরু করে। এবার নিচের এই কুশিগুলাকে আমাদেরকে কেটে দিতে হবে। তারপরে আমরা এই রড ব্যবহার করতে হবে আমাদের এই খুঁটিতে। খুঁটিতে রড ব্যবহার করব আমরা সর্বোচ্চ ষোলো থেকে আঠারো ইঞ্চি। তবে ষোলো ইঞ্চি করলে বাগানটা গাছগুলো একটু ঝাপালো এভাবে থাকে, ছোট থাকে, কম থাকে, ঝাপালো কম থাকে। আঠারো ইঞ্চি দিলে ঝাপালো একটু বেশি থাকে। আমি যদি আমাদের এই বাগানটাই দেখাই, মানে এই সাইডে দেখুন, এটা কিন্তু আমাদের আঠারো ইঞ্চি ব্যবহার করা, সরি এটা সত্তর ইঞ্চি ব্যবহার করা। এটা ঝাপালোটা এই যেই সাইজটা রয়েছে, এখানে যদি আমি এক ইঞ্চি কমাই দিই এটা আরও চিপে যাবে, আমাদের জন্য চলাচলের জন্য আরও রাস্তা প্রশস্ত হবে এবং রাস্তা বড় হবে। এবার এই যে নিচে কিছু কুশি রয়েছে, ছোট ছোট, একটা ডালে দুইটা কুশি, সেই ডাল কুশিগুলোকে আমাদের কেটে দিতে হবে। যখন রড ব্যবহার করবো, সিমেন্ট দিয়ে একেবারে মাথাটাকে আটকিয়ে দিব, দু তিন দিন আমাদের রেখে দেওয়া লাগবে এই মাথাটাকে শক্ত হওয়ার জন্য। তারপরে যখন শক্ত হয়ে যাবে, যখন হাতার তার আমরা কিন্তু টানবো হাত দিয়ে অথবা আমাদের প্লাস দিয়ে, তখন যেন এই জায়গাটা ভেঙে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। ভেঙে না যাওয়ার জন্য কি করতে হবে, ঢালাইয়ের পরে আমাদেরকে রেগুলার কয়েকদিন পানি ব্যবহার করতে হবে। বিকেলবেলা এসে একবার, সকালে একবার, বিকেলে একবার আপনি পানি ব্যবহার করতে পারেন। তারপরে হাতার তার টানার পরে আমরা এই যে চারাগুলো রয়েছে, একটি গাছে একটি চারা এবং একটি বাঁশের চটায় দুইটি চারা, এই দুইটি চারাকে আমাদেরকে দুই দিকে ভাগ করে দিতে হবে। আমাদের ওই সাইডের তারের ওই সাইডের চারাটাকে আমরা এদিকে নিয়ে আসবো, তারের এই সাইডের চারাটাকে আমরা ওই দিকে নিয়ে যাবো। যেমন এই চারাটাকে আমরা যখন তার চলে আসবে তখন আমরা এদিকে ঘুরিয়ে দিব, আবার এই সাইডের চারাটাকে আমরা এদিকে ঘুরিয়ে দিব। এটা তো এখানে বাঁধা রয়েছে, তো আমরা কি করবো, এটাকে খুলে জাস্ট এভাবে টেনে এভাবে দিয়ে দিব। যখন হাতার তার ব্যবহার করা হবে তখন কিন্তু হাতার তার এই সাইডে থাকবে, তখন আমরা সুতোটাতে এখানে বাঁধবো, বেঁধে হাতার তারে এভাবে হালকা করে টেনে দিব। তার পরবর্তী সময় আমরা কয়েকদিন পর আবার যখন বাগানে আসবো তখন আবার আরও হালকা করে টেনে দিব। একটা সময় দেখা যাবে এগুলোর মতন ঝোপালো হয়ে যাবে, নিচের দিকে অটোমেটিক হেলে যাবে। তবে জোর জবস্তি করে কোনো কিছু করা যাবে না। গাছের যখন তার থেকে সর্বোচ্চ এক ফিট হয়ে যাবে তখন আমাদেরকে কি করতে হবে, একটু এদিকে আসেন ভাই, একটু এদিকে আসেন। ধরেন এই যে ডালটা, এই কুশিটা, এই কুশিটাকে কিন্তু আমরা এখন ব্যাখ্যা করতে পারবো না। তখন এই কুশিটাকে আমরা কি করব, যখন আরেকটু বড় হবে, আরো চার তিন চার ইঞ্চি বড় হবে, তখন আমরা হালকা বাঁধবো, বেঁধে আমরা যেদিকে দিব সেদিকে হালকা করে টেনে রাখবো। যখন বড় হয়ে যাবে তখন কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, এটা কখনোই করা যাবে না। তো যাই হোক, এই কাজগুলো করলে আমাদের বাগানের অবস্থা খুবই ভালো হয়ে যাবে। তবে বর্তমানে হাতার তারটা খুবই ব্যবহার করা জরুরি, হাতার তারটা ব্যবহার করতেই হবে। হাতার তার ব্যবহার করলে আমাদের বাগানের ডালপালা ঝড়ে বৃষ্টিতে ভাঙার সম্ভাবনা কম হবে। এবং হাতার তারের ক্ষেত্রে এবং রডের ক্ষেত্রে আপনি কোনটা ব্যবহার করবেন? রডের ক্ষেত্রে আপনি বারো মিলি ব্যবহার করেন, দশ মিলি অধিক খরচ করার প্রয়োজন নাই, বারো মিলি ব্যবহার করলে এটা ভালো হবে। এবং হাতার তারের ক্ষেত্রে আপনি বারো মিলি ব্যবহার না করে এটা দশ তার ব্যবহার করতে পারেন। দশ নাম্বার যে তারটা বিএসআরএম এর মরগ মার্কেট যে তার পারেন না কেন, যেটা ভালো হবে সেটা ব্যবহার করতে পারেন। এগুলা মাথায় রাখবেন। আর পার বিঘাতে রড আপনার যদি ষোলো ইঞ্চি করে কাটেন, সেই হিসাব করে আপনার কয়টা খুঁটি আছে ষোলো ইঞ্চি দিয়ে আপনি গুণ করতে পারেন। এবং আমাদের তার পার বিঘাতে পঁয়ষট্টি, সর্বোচ্চ যদি দশ নাম্বারটা দিই আমরা, সেক্ষেত্রে পঁয়ষট্টি কেজি লাগতে পারে, এবং বারো নাম্বারটা দিলে আমাদের পঁয়তাল্লিশ কেজির মধ্যে হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।